হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা খুব দারুণ একটা রেসিপি নিয়ে এলাম তোমাদের সামনে।
আগেও নিয়ে এসেছি।
এর আগেও নিয়ে এসেছিলাম, আর এটাও এবারেরটা আরেকটু স্পেশাল। আমাদের কচুর ডাঁটা দিয়ে, চিংড়ি দিয়ে আর হচ্ছে কি নারকেল কোড়া দিয়ে তরকারি, খুব দারুণ খেতে লাগে। তোমাদের রেসিপিটা দেখাও কীভাবে বানাচ্ছি, দেখো সবাই। মাছ ভেজে নিয়েছি, সব সবজিও কাটা রেডি হয়ে গেছে। এদিকে চিংড়ি ভাজা হচ্ছে। আজকে বলে দিই, কচু ডাঁটা দিয়ে চিংড়ি নারকেল কোড়া দিয়ে তরকারি হচ্ছে। মাছের তরকারি হবে বেগুন আলু দিয়ে মাছের তরকারি, আর চাটনি আছে আমাদের। দেখুন আমরা রেসিপিটা শুরু করে দিয়েছি। ফার্স্ট কচু ডাঁটাটাই হবে। এটা দেখুন রসুনটা ভেজে নিচ্ছি তেলের মধ্যে দিয়ে, ফোড়নের মধ্যে দিয়ে। এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। এর মধ্যে সব রকম মশলা দিয়ে দেবো, হলুদ, জিরে, ধনে, যা যা লাগে পরিমাণ মতন সবগুলো দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে একটু মিক্স করে নেবো। এটা খুব ভালো খেতে লাগে, এইভাবে কোনো সময় ট্রাই করে দেখো বন্ধুরা, দারুণ খেতে লাগে। আদা রসুনের পেস্ট একটু দিয়ে দেবো এর মধ্যে, খুব সুন্দর খেতে হয়। চিংড়ি দিয়ে নারকেল কোড়া দিয়ে একটু ছোলা দিলে আরও ভালো হয়, খুব সুন্দর খেতে হয়। দেখুন এর মধ্যে কচু শাকটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, কচুর ডাঁটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এটা একটু টাইম লাগে সিদ্ধ করতে, রান্না করতে। এটা রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্সড করতে হবে, এটা একটু টাইম লাগে রসটা মারতে, কিন্তু খেতে খুব দারুণ টেস্টি হয়, খুব সুন্দর খেতে হয়।
সুন্দর হয়েছিল ঝাল ঝাল।
খুব সুন্দর হয়েছিল, ঝাল ঝাল, খেতেও খুব দারুণ লেগেছিলো। একটু অল্প করে চিনি দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে তবে ভালো লাগে এগুলো, ওই জন্য একটু অল্প করে চিনি দিলাম। এটা ভালো করে মিক্স করতে হবে কড়াতে, যেহেতু এর রসটা না মারলে টেস্টটা ভালো আসে না। দেখুন নারকেল কোড়া আমাদের রেডি আছে। নারকেল কোড়াগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে এটা ভালো করে মিক্স করে নেবো পুরোটা কচু শাকের সাথে। দেখুন মিক্স করছিস পুরোটা, খুব সুন্দর দেখতেও সুন্দর লাগছে। এটা ভালো করে মিক্স করতে হবে। এটা প্রচুর টাইম লাগে বানাতে, কিন্তু খেতে খুব দারুণ হয়, খুব টেস্টি হয় এটা খেতে, প্রচুর সময় লাগে। এবার চিংড়ি ভাজাগুলো দিয়ে দেবো এর মধ্যে। চিংড়িগুলো দিয়ে এটাও ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে।
এটা ভালো করে নেড়ে নেবো এর মধ্যে। এটা আমাদের প্রায় হয়ে এসছে, দেখুন খুব সুন্দর এসছে কালারটা দেখুন। এবার লাভিয়ে নিলাম, এটা আমাদের হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে টমেটোর চাটনিটা করে নেওয়া হবে। টমেটোটা ভালো করে ভেজে নেবো তেলের মধ্যে দিয়ে, লবণ দিয়ে ভেজে নিলাম টমেটোটা। এবার দেখুন আমাদের চাটনি কমপ্লিট হয়ে গেছে, ফুটে এসছে, লাভিয়ে নেবো এবার। এবার হচ্ছে কি আমাদের মাছের ঝোলটা বসাবো, তার জন্যে কড়াতে তেল দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামটা ভেজে নেব মাছের ঝোলের জন্যে, এটা ভেজে নেব। ভালো করে ভেজে নিলাম। বেগুনটাও ভালো করে ভেজে নেব, বেগুনটাও ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে আলুটা দিলাম। এর মধ্যে আলুটাও ভালো করে ভেজে নেব। আলুটাও ভালো করে ভেজে নেওয়ার পর এর ওপর পেঁয়াজটা দিয়ে দেবো। এটা এইভাবে করলে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে টমেটো দিয়ে দিলাম, তারপরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু লবণ দিয়ে দিব। দেওয়ার পরে এটা একটু ভালো করে কষে নিতে হবে কড়াতে। এর মধ্যে জিরের গুঁড়োও দিয়ে দেবো একবার, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে একসাথেই এটা ভালো করে কষে নেব। আলুটা ভাজা হয়ে গেছে আগে, একটু রেড চিলি পাউডার দিয়ে দিলাম। যেহেতু দেরি হয়ে গেছে তাই জন্যে একসাথে সব কিছু তাড়াতাড়ি দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে এইভাবে। একটু ভালো করে কষে নিতে হবে এবার। দেখুন কষা প্রায় আমাদের হয়ে এসছে, কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। টমেটোটা ভালো করে ঘেঁটে দেবো একটু, যাতে গ্রেভিটা ভালো হয়। কষা আমাদের হয়ে এসছে দেখুন। এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। কষা আমাদের হয়ে গেছে, দেখুন খুব সুন্দর লাগছে কালারটা। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে, আর একটু দেবো। দেওয়ার পরে একটু পরে ফোটার পরেই মাছ দিয়ে আমরা লাবিয়ে নেবো তরকারিটা। দেখুন অল্প করে জল দিয়েছি, আর একটু দিয়ে দেবো। কালারটা দেখুন খুব সুন্দর এসছে মাছের ঝোলে। একটু জল দিয়ে দেবো আর একটু। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার, সাবস্ক্রাইব করুন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।